ও নর্তকী, হাজারো মানুষের, হাজারো যুবকের চরিত্র নষ্ট করে আখেরাত বরবাদ করে তুই সুখ পাইবি, এটা কেমনে সম্ভব? তুই কেমনে সম্ভব? কথা বোঝেন নাই? তুই নাফরমান কেমনে সুখ পাইবি? তুই তো হাজারো যুবকের সুখ নষ্ট করছ, ঠিক কি না বলে? হাজারো যুবকের জিন্দিগিটা বরবাদ করে দিছ। তোর ওই হাসির ফান্দে পড়িয়া ছেলেটা শেষ।
আরে বেড়ি কারে দেখাইতে বাইরে গেলি? কি বাইজিদ বোস্তামিরে দেখাইতা? তুমি যে বেপর্দা বাইর হইলা, তোমার রূপ যৌবন দেখবে কেডা? জোনায়েদ বাগদাদি নাকি? কথা কয় না। তো যেই পুরুষগুলো দেখবে রাস্তায়, যেই ছেলেগুলো তোমারে দেখা, তারা তাদের কোনো আখলাক নাই। তো তারা এই বেপর্দা নারীকে দেখে কি মন্তব্য করবে? দিলে কল্পনা করবে কি? যদি সেই কল্পনার রিপোর্ট আইতো আলটা, তাহলে না বুঝা যাইত। বুঝেন নাই কথাটা? একজন বেহায়া মেয়ে, বেহায়া নারী যখন বেপর্দা যায়, তো মনে করেন তিরিশ জন পুরুষ তারে এখান থেকে দেবিদ্বার শহর মানে উপজেলা পর্যন্ত যাইতে গিয়ে তারে দেখছে, ধরেন এই তিরিশ বেড়া এই বেডিরে লিয়ে কি ভাবছে, এটার যদি একটা রিপোর্ট আইতো, রুগীর মতো আলট্রা রিপোর্ট, বুঝছেন না আপনার কথাটা? ইসিজি রিপোর্ট যদি আইতো, তাইলে না বুঝতো এই অসভ্য নারী যে তারে নিয়ে রাস্তার পুরুষ কত নিকৃষ্ট জঘন্য কল্পনা করে। আল্লাহ আমাদের মাদেরকে লজ্জা দান করেন, পর্দা দান করেন।
এক যুবক কলেজে পড়ে, আমার কাছে আসছে, গাজীপুর পড়ে ছেলেটা, ঢাকা। আইসা খুব কাঁদতেছে অনেকক্ষণ। আমি বলছি, আরে ভাই কথা বলো। শেষ পর্যন্ত বলতেছে যে হুজুর, আমি এমন কিছু গুনায় অভ্যস্ত যেটা আমি ছাড়তে পারি না, আপনার কাছে আসছি, আমি কি করব? আপনার বয়ান শুনছি, এজন্য আসছি, সেখান থেকে কেমনে কেমনে খবর নিয়ে আসছি। তা আমি তাকে বললাম, দোস্ত, একটা সহজ সমাধান, তুমি আগে এটা মাইনা নাও, যেটা তুমি করতে পারো এটাই প্রমাণ করে এটা তুমি ছাড়তে পারো। কথা বলেন না কেন? যে করতে পারে এটাই প্রমাণ করে সে কি করতে পারে, ছাড়তে। এটা তো সহজ কথা। যে সামনে আগাইতে পারে এটাই প্রমাণ করে হাতে ফিরচাইতে পারে। কথা বলেন না কেন? পারে কিনা বলেন না? এটা তো সহজ কথা। যে ডান দিকে যাইতে আসছে এটাই প্রমাণ করে এতে বাম দিকেও যাইতে পারবে। তাহলে কাজেই তুমি যেহেতু করতে পারো তো প্রমাণ করে এটা ছাড়তেও পারো।
ছাড়তেও পারো। এটাই তো সহজ সমাধান, এটাই তো সহজ কথা। কাজেই যেই গুনাহ তুমি করছো, তুমি যেহেতু বলছো, কাজে এটা সম্ভব, নিশ্চিত তুমি ছাড়তেও পারবা। শুধু হিম্মত করো, শুধু ফিকির করো, শুধু সিদ্ধান্ত নাও, জান চলে যায় চলে যাবে, আমি আমার নাফরমানি আল্লাহকে নারাজ করব না, গুনাহ করব না। আলহামদুলিল্লাহ, যুবকের চেহারা দেখছি হাসি দিছে, খুশি হয়ে গেছে যে হুজুর ইনশাআল্লাহ আপনার হাতে ওয়াদা করে নিয়ত করলাম। সম্ভব, সম্ভব। ছেলেদেরকে বলি, বাপ তোমরাও মনে করো মা বাবা যথাযথ কদর করলো না আর কি, তবুও নিজেরে নষ্ট করো না। কেউ কিছু বললো না রে বাপ, মনে করো এই সমাজের কেউ তোমারে বাধা দিয়ে পারলো না আর কি, কিন্তু এরপরও মনে রাখো তুমি এমন এক সত্তার কাছে ফিরবে যে সত্তা তোমার উপরে তার পূর্ণ শাস্তি প্রয়োগ করবে।